হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের বাবা আসছে, কারণ আমরা কিছুদিন পরে একটু বেড়াতে যাব চিড়িয়াখানায়। তো সেই জন্য আমার মা কিছু জিনিসপত্র কিনে কিনে সেগুলোকে পাঠিয়েছে, সেগুলোই বাবা নিয়ে আসছে। আর বাবার জন্য কী কী রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো হঠাৎ মা সকালে ফোন করে বলল যে বাবা আজকে এগুলো দিতে আসবে, তো সেই জন্য তো সকাল থেকে সব কাজ সারানো হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ওই যে ভাতের হাঁড়ি, ওই যে ভাতের ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো ডাল বসিয়েছি, ডাল হচ্ছে। তো দাদা বাজারে গিয়েছিল পনির নিয়ে এসে, একটু পনিরের তরকারি করব। তো কি কি করছি সেটা তোমাদের কাছে দেখাবো, তো চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, প্রথমে কেটে নিচ্ছি বেগুন। আজকে বেগুন ভাজা করবো, গোল গোল করে চাকা চাকা করে কেটে নেবো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ফুলকপি, এটা দিয়ে পনির তরকারি করবো। এদিকে দেখো তো ডালটা ফুটছে, এদিকে এক হাতে রান্না করছি আর এক হাতে দেখো সবজি কাটছি। তো বন্ধুরা এই দেখো পনির, দাদা পনির নিয়ে চলে এসেছে। দেখো তো পনিরটাকে কেটে নিই, নিয়ে তোমার সঙ্গে কথা বলতে আসছি।
তো দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এই যে। আর বেগুন ভাজা হয়তো দেখো আমাদের মানে রান্না করছে, সামন থেকে দেখো কত বড় একটা তিলক যাচ্ছে। অনেকে তিলক বলে, অনেকে গোঁয়ার বলে। দেখো কত বড়, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো জুম করেছিলাম। তো দেখো এখানে পনিরটা ভেজে নিচ্ছি লাল লাল করে, ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছিলাম, নিয়ে ভাজা করলাম। এই যে পনিরের আলুটাও ভেজে নিচ্ছি। পনিরটা ভেজে নিয়ে আলুটাও ভেজে নিয়ে এবারে কষাটা বসিয়েছিলাম। তো কী কী মশলা দিয়েছি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন ফুলকপি ভেজে রেখেছিলাম সেটাও তুলে দিলাম, দিয়ে কষিয়ে জল ঢেলে দিয়ে একটু ফুটে উঠলেই পনিরটা দিয়ে দিয়েছিলাম। লাস্টে লাবানোর সময় একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম।
একটা কবি দিতে আমার ভালো লাগবে।
মোটামুটি খুব খারাপ হয়নি, ভালোই হয়েছিল।
কবি না দিই তোর দাদু জিজ্ঞেস কর, দাদু জিজ্ঞেস কর।
আর এই যে খেতে বসেছি সকলে, দেখো এই যে আমার বাবা চাদর গায়ে দিয়ে বসে পড়েছে।
বাবা এসেছিলো তখন তোমাদেরকে ভিডিও করে মানে দেখাতে পারিনি, তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম, রান্না করছিলাম ওই জন্যে। তো বিকেলে একটু শর্টস করে নিলাম, শর্টস করে নিয়ে বাবা আবার চলে যাবে বলছিল, তো বাবাকে অনেক কিছু সবজি টবজি একটু গুছিয়ে দিলাম। এই যে দেখো বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে। আর আমাদের দেখো নন্দিনী কী করছিল, বাবাকে গুঁতোতে যাচ্ছিল। তো ফাইনালি বাবা দেখো চলে যাচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো, বাবা চলে যাচ্ছিলো, বাবাকে পৌঁছে দিয়ে। আর এই যে দেখো বাবা আমাদের জন্য কী কী নিয়ে এসছে। এটা আমার জন্য মা সোয়েটার পাঠিয়েছে, মেয়ের জন্য একটা সোয়েটার পাঠিয়েছে। দেখো এই যে মুড়ির ছাপা, মুড়ির ছাপা, এটা হচ্ছে মুড়ির ছাপা মানে পাঠিয়েছে। তো কাদের কাদের ওখানে দোকানেতে এই মুড়ির ছাপা পাওয়া যায় প্লিজ একটু কমেন্ট করবে, কারণ এই জিনিসটা অনেক জায়গায় পাওয়া যায় না। এটা আমাদের এখানে পাওয়া যায় না, আমার বাপের বাড়িতে পাওয়া যায়। তো সেই জন্য প্রত্যেক বছরই মা আমাদের জন্য পাঠায়। এটা মুড়ির ছাপা। আর এই যে এটা খুলছে দেখো, এটা হচ্ছে চিড়ের ছাপা, মানে সেম একই প্রসেসে তৈরি করা। ওটা মুড়ি দিয়ে গুড় দিয়ে তৈরি করা, এটাও চিড়ে দিয়ে তৈরি করা। এটা এই যে দেখতে পাচ্ছ, এটা চিড়ের ছাপা। তো ওখান থেকে একটু ভেঙে আমি খেয়েও নিলাম, লোভ সামলাতে পারিনি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওখান থেকে দেখো একটু ভেঙে আমি খেয়েও নিলাম, খেয়ে আবারও মুড়ে রেখে দিয়েছি। এখানে দেখো ক্ষীরের সন্দেশ, এটা হচ্ছে হাতে তৈরি করা। বাবা মামার মিষ্টির দোকানে কাজ করা, আমার একটা মামার মিষ্টির দোকান আছে, তো সেখান থেকেই সব কিছু নিয়ে এসেছে। দুখাম মো নিয়ে এসেছিলো আর ক্ষীরের সন্দেশ এনেছিল। দেখো একটা খাম খুলে তোমাদেরকে দেখালাম। সত্যি মোটা এত সুন্দর খেতে, কি বলবো তোমাদেরকে। এই যে দুখাম নিয়ে এসেছিলো। আর এখানে এই যে এটা জিলিপি নিয়ে এসেছিলো মামার দোকানে। দেখো জিলিপি নিয়ে এসছে, মোয়া নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। আর এই যে এটা কেক নিয়ে এসেছিলো। মেয়েটা, আমার মেয়েটা কেকটা খেতে ভালোবাসে বলে ওই জন্য মেয়েটার জন্য একটা কেক নিয়ে এসেছিলো। তো পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর তখন ওদের। আর এই যে গার্ডারগুলো আমার মা কলকাতা থেকে নিয়ে এসে সেগুলো পর্যন্ত আমার মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। আর বাবার যাওয়ার সময় মেয়েকে একশো টাকা দিয়ে গেছে, আমাকেও দিয়ে গেছিলো।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবটাই করো, যা যা করার দরকার।
পাঁচশো টাকা আমাকে দিয়েছে আর মেয়েকে দিয়েছে একশো টাকা।
তো আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকেকার ভিডিও এখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো। টাটা।